ANNAPURNA KITCHEN তরফ থেকে আমি গৌরী বন্ধুরা চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি বানাবো মাছের তেল দিয়ে। আমি এখানে বেগুন কেটে রেখেছি আর ক্যাপসিকাম বন্ধুরা কেটে রেখেছি। তো এখানেও বেগুন আছে, পেঁপে আছে এবং বিট আর গাজর আছে। তো এইগুলো দিয়ে আমি একটা মাছের তেল দিয়ে একটা তরকারি করব বন্ধুরা। তো আমি যে সবজিগুলো কেটে নিচ্ছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, সবজিটা আমার কাটা হয়ে গেছে, আমি এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি। এসে তেলটা ভেজে আমি তরকারিটা তুলছি বন্ধুরা, আপনারা দেখুন। তো বন্ধুরা, সবজিটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। তো এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা, কালো জিরে দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, চেরা কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো মাছের তেলটা বন্ধুরা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তো বন্ধুরা আমি এখন চাপা লাগিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখন একটু বাকি আছে, তো আর একটু চাপা দিয়ে নেব। তো বন্ধুরা আমি অল্প করে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো যেহেতু কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়েছি বন্ধুরা, তো অল্প করে ওই জন্য একটুখানি কাঁচা লঙ্কা গুঁড়ো দিলাম বন্ধুরা। তো বন্ধুরা আমি স্বাদ মতো একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে, আমি এখন বেড়ে নেব বন্ধুরা। তো বন্ধুরা আপনারা চাইলে তরকারির মধ্যে জল দিতে পারেন, তো আমি জল দিইনি। তো আমি সবজিগুলো একদম ছোটো ছোটো কেটেছিলাম, তো মাছের তেল তো তো চাপা দিয়ে দিয়ে সেদ্ধ হয়ে গেছে সবজিটা।
তো এর মধ্যে বন্ধুরা ধনেপাতা দেওয়া যায়, কিন্তু ধনেপাতা যেহেতু ছিল না যার জন্য আমি ধনেপাতাটা দিলাম না। তো এমনিই ভালো লাগবে বন্ধুরা। তো বন্ধুরা মাছের তেল দিয়ে যেই সবজি দিয়ে ঘন্ট চচ্চড়িটা আমার হয়ে গেছে। তো বন্ধুরা তো এখন আমি ভাত দিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে, তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা আমি তেলের তেল দিয়ে সবজির যে তরকারিটা আমি এটা দিয়ে আমি খেয়ে দেখছি কেমন হয়েছে। দুর্দান্ত হয়েছে বন্ধুরা, আপনারা এইভাবে বানিয়ে খেতে পারেন, সত্যি খুবই ভালো হয় বন্ধুরা। বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন।